দেশে পরিচ্ছন্নতার প্রথম বিপ্লব শুরু হয়েছিল এই বাংলায়। কিন্তু মেকি ভাষণের বহরে কেউ মনে রাখেনি সেই প্রকৃত পথপ্রদর্শকদের। আজ এই ভিডিও সেই হারিয়ে যাওয়া অধ্যায় নিয়ে।
সালটা ছিল 2013, মাস ডিসেম্বর। মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হয় নির্মল বাংলা মিশন। লক্ষ্য গ্রাম, ব্লক, জেলা, সব জায়গায় মুক্ত শৌচ অভ্যেস বন্ধ করা।
তখনও স্বচ্ছ ভারত শব্দটার আবিষ্কারই হয়নি। নির্মল বাংলা শুরু ডিসেম্বর 2013, স্বচ্ছ ভারত ঘোষিত 2রা অক্টোবর 2014।
2015 সালের 30শে এপ্রিল নদিয়া জেলা ভূষিত হয় এক সম্মানে। আপনারা কি জানেন কি ছিল সেই সম্মান?
নদিয়া ভারতের প্রথম মুক্ত শৌচ জেলা হয়ে ওঠে, যাকে বলা হয় open defecation free district. UNICEF এবং ওয়ার্ল্ড ব্যাংক প্রশংসা করে এই মডেলকে।
What Bengal thinks today, India thinks tomorrow. আজকে আমার গর্ব হচ্ছে, আমার নদিয়া জেলা, চৈতন্যদেবের জেলা, দ্বিজেন্দ্রলাল রায়ের জেলা, শান্তির জেলা, সমৃদ্ধির জেলা, আজ আবার আরেকবার করে সামাজিক সচেতনতায় এগিয়ে এসছে এবং এর জন্য সবাই আমাদের সাথ দিয়েছেন।
আপনারা জেনে খুশি হবেন, পশ্চিমবঙ্গে শুধুমাত্র কেন্দ্রীয় সরকার যখন সদ্য শুরু করেছিল তাদের স্বচ্ছ ভারত মিশন,
তখনই রাজ্যে সরকারের প্রচেষ্টায় 77 লক্ষেরও বেশি শৌচাগার নির্মিত হয়েছিল।
11 সালে বাংলার দ্বিতীয় স্বাধীনতার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশে নির্মল বাংলা প্রকল্পে নদিয়া জেলা নির্মল হয়েছে। আমরা খুব আনন্দিত এবং সেটা তার পরবর্তীতে 2014 সাল থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর নামে কপি পেস্ট করে একটা প্রকল্প চলছে স্বচ্ছ ভারতের নাম করে। কিন্তু প্রথম শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রকল্পটার নাম ছিল নির্মল বাংলা।
স্বচ্ছ ভারত সম্পর্কে আমরা অনেক পরে পরিচিত হয়েছি। আমরা আমাদের মুখ্যমন্ত্রী যে নির্মল বাংলা 2013 সাল থেকে যেটা শুরু হয়েছে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে শৌচালয় আছে।
2013 সাল থেকে আমাদের পশ্চিমবঙ্গে সুস্থ শৌচালয় ব্যবস্থা ঘরে ঘরে আছে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
সেদিনও বাংলাই আবার দেখিয়েছিল পথ।